ফের রাস্তায় চাকরির দাবিতে নেমেছেন চাকরি প্রার্থীরা। করুণাময়ীতে সোমবার বিক্ষোভ দেখাচ্ছিলেন চাকরি প্রার্থীরা। তার মধ্যেই ঘোষণা হয়ে গেল আপার প্রাইমারি শিক্ষক নিয়োগের প্যানেল প্রকাশের দিন। আগামী 25শে সেপ্টেম্বরের মধ্যে আপার প্রাইমারি শিক্ষক নিয়োগের প্যানেল প্রকাশের ডেডলাইন বেঁধে দিল কলকাতা হাইকোর্ট। গতকাল সিবিআই হাজিরার পর বিস্ফোরক দাবি, আজ ফের সিজিওতে অপূর্ব বিশ্বাস। আরজিকরের নিহত তরুণীর ময়না তদন্তকারী চিকিৎসক অপূর্ব বিশ্বাস। আজ অনুব্রতর জেল মুক্তির সম্ভাবনা। তিহার থেকে আজই ছাড়া পেতে পারেন অনুব্রত। শুক্রবার গরু পাচার মামলায় অনুব্রতকে জামিন। সিবিআই এর পর ইডি মামলাতেও কেষ্টকে জামিন। 2022-এ গরু পাচার মামলায় গ্রেফতার হন অনুব্রত। 2023-এ মার্চ থেকে তিহারে অনুব্রত। আজই মেয়ের সঙ্গে ফিরতে পারেন অনুব্রত। কাল বীরভূমে আসবেন অনুব্রত। বীরভূমের নিচুপট্টি এলাকার সাজ সাজ রব। অনুব্রতর বাড়ির রাস্তায় স্বাগত তোরণ। বোলপুর ব্যবসায়ী সমিতির তরফে তোরণ। বীরভূম শহর জুড়ে অনুব্রতর ছবির ব্যানার। আরজি করে আর্থিক দুর্নীতি মামলায় আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ 4 জনের 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিল আদালত। আগামী 7ই অক্টোবর পর্যন্ত জেলেই থাকবেন তারা। আরজিকর হাসপাতালে চিকিৎসক মৃত্যুর ঘটনায় সিজিও কমপ্লেক্সে নির্মল ঘোষ। পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষকে তলব করে সিবিআই। চলছে জিজ্ঞাসাবাদ। দিল্লির তৃতীয় মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করলেন অতিশী। তবে দায়িত্ব গ্রহণের সময় বড় চমক দিলেন অতিশী। বসলেন না মুখ্যমন্ত্রীর চেয়ারে। অতিশী বলেন, রামচন্দ্র 14 বছরের বনবাসে যাওয়ার অযোধ্যায় শাসনসভার সামলাতে হয়েছিল ভারতকে। তিনি রামচন্দ্রের পাদুকা রেখেই সেই দায়িত্ব পালন করেছিলেন। সেই কারণেই এই চেয়ারটি ফাঁকা রাখছি। আমি 4 মাসের জন্য দিল্লির মুখ্যমন্ত্রীর দায়িত্ব সামলাবো। ততদিন এই চেয়ারটিতে আমি বসবো না। ফের তারিখ পে তারিখ। সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল আরজিকর মামলার শুনানি। আগামী 27শে সেপ্টেম্বর এই সংক্রান্ত মামলার শুনানি ছিল, কিন্তু রাজ্যের আবেদনে মামলার শুনানি হবে পরের সপ্তাহে, অর্থাৎ সোমবার 30শে সেপ্টেম্বর। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে এই সংক্রান্ত মামলার শুনানি হবে, এমনটাই সুপ্রিম কোর্ট সূত্রে জানা গিয়েছে। দুর্গাপুজোয় রাজ্য সরকারের অনুদান না নেওয়ার সিদ্ধান্ত। দুর্গাপুজোয় বিধাননগরের এক পুজো কমিটি এই সিদ্ধান্ত নিয়েছে। রাজ্য সরকারের পুজোর অনুদান নিতে অস্বীকার করে জেলা প্রশাসনের চিঠি দুর্গাপুরের বিধাননগরের গ্রুপ হাউজিং এক পুজো কমিটি। তৃণমূল পঞ্চায়েতের প্রধানের সই জাল। পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে সই জালের অভিযোগ। হবিবপুরের বুলবুলচণ্ডী পঞ্চায়েতের ঘটনা। সেই জাল করে সম্পত্তি হাতানোর অভিযোগ। 15 বিঘা সম্পত্তি হাতানোর অভিযোগ। পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে থানায় অভিযোগ প্রদানের। পলাতক অভিযুক্ত তৃণমূল পঞ্চায়েত সদস্য রাজীব মণ্ডল। হরিয়ানায় ভোটের আগে বিজেপিতে যোগদানের জল্পনা ওড়ালেন শৈলজা। জল্পনা ছড়িয়েছিল যে কংগ্রেসের নেতা ভূপেন্দ্র সিং হুডার সঙ্গে মতান্তরের জেরে বিজেপিতে যোগ দিতে পারেন তিনি। তবে সোমবার কংগ্রেস ত্যাগের জল্পনা ওড়ালেন শৈলজা নিজেই।
সামনেই দুর্গাপুজো, আর তার আগে দক্ষিণবঙ্গে ভয়াবহ বন্যা পরিস্থিতি। এই অবস্থায় ফের আরও একবার জেলা সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেও ঢুকছে বন্যার জল, কষ্টের মধ্যে দিন কাটাতে হচ্ছে মানুষদের। এই অবস্থায় গোটা পরিস্থিতি নিয়ে আজ সোমবার প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন প্রশাসনিক প্রধান। জমজমাট বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের লড়াই। রবিবার বাংলাদেশকে বড় ব্যবধানে হারিয়ে পয়েন্ট তালিকার শীর্ষস্থান মজবুত করে টিম ইন্ডিয়া। কিন্তু 24 ঘন্টার মধ্যে পয়েন্ট তালিকায় ফেরবদল। শ্রীলঙ্কা নিউজিল্যান্ডকে প্রথম টেস্টে হারিয়ে দিয়েছে, তার ফলে পয়েন্ট তালিকায় উন্নতি হয়েছে শ্রীলঙ্কার। একই সঙ্গে চাপ বাড়ল ভারত এবং অস্ট্রেলিয়ার।